মারাত্মক অশান্তি, দ্বিধাদ্বন্দ্ব, বিভেদ সৃষ্টিকারী এই নতুন ভুল বানানের বিষয়টি অনেকেই লক্ষ্য করেছেন, অনুভব করেছেন। পিতা পুত্রের মধ্যে, ছাত্র শিক্ষকের মধ্যে দ্বিধা, দ্বন্দ্ব, বিভেদ সৃষ্টি হচ্ছে। দীর্ঘ ই কারের স্থলে হ্রস্ব ইর কারের প্রচলন, এই দেখুন বহুল প্রচলিত দুইটি বানান, সরকারি এবং শ্রেণী। আবার বহুল প্রচলিত শব্দ ছাত্র বা ছাত্রছাত্রী স্থলে শিক্ষার্থীর প্রচলন। খেয়াল করুন বন্ধুগণ, আপনারা আমরা দেখেছি বা জানি শত বছর পূর্ব থেকে যুগ যুগ ধরে ৮৫,০০০ গ্রাম বাংলার সমগ্র বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে এই সরকারি শ্রেণী বা ছাত্রছাত্রী ব্যবহৃত হয়ে আসছে। বহুল প্রচলিত সরকারি এবং শ্রেণী বানান বাংলা সাহিত্য, পত্রপত্রিকায়, অফিস আদালত, স্কুল কলেজের কাগজপত্র ও ব্যবহৃত হয়ে আসছে এবং এগুলো এই সরকারি দীর্ঘিকারের ব্যবহার এবং শ্রেণীর দীর্ঘিকারের ব্যবহার ব্যাকরণগত, উচ্চারণগত, ধ্বনিতত্ত্বগত বাংলা ভাষার বর্ণ বা লিপির সমস্ত দিক দিয়ে শুদ্ধ এবং সঠিক। শত বছর আগ থেকে এই সঠিক বানান বাংলাদেশের সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ অফিস আদালত বা সব জায়গার কাগজপত্র, ফর্ম, দলিলপত্র, সনদ, সাইনবোর্ড সকল স্থানে এই দীর্ঘইকারের সরকারি শ্রেণী শুদ্ধ বানান চালু রয়েছে। ইদানিং একটা খুবই অশান্তির বিষয়, কিছু ব্যক্তি এই শুদ্ধ সঠিক স্বতঃসিদ্ধ বানানকে পরিবর্তন করে ভুল অশুদ্ধ এই নয়া বানান প্রচলন শুরু করে দিয়েছে। এতে একটা মারাত্মক সমস্যা, দ্বিধাদ্বন্দ্ব বা অশান্তি তৈরি হচ্ছে। আমাদের স্কুল কলেজের ছেলেমেয়েরা বা ছাত্রছাত্রীরা বলছে বাবা, চাচা বা দাদার বানান জানে না বা তাদের বানান ভুল বা তারা বানান পারে না। আমাদের সাহিত্যের বানান পড়ে বা আমাদের লেখা বই পড়ে সন্তানরা বলছে আপনার বানান ভুল। তখন একটা সমস্যা, একটা অশান্তি তৈরি হচ্ছে। এই যে বন্ধুগণ, যারা বর্তমানে স্কুল কলেজে বা বিশ্ববিদ্যালয় বা পাঠ্যপুস্তক বা শিক্ষা বোর্ডে যারা চাকরি করেন, সবাই কিন্তু এই আদি বা সঠিক শুদ্ধ এই দীর্ঘ ইকারের সরকারি বা শ্রেণী বানান শিখেছেন। এটা স্বতঃসিদ্ধ শুদ্ধ সঠিক বানান। আবার ছাত্র বা ছাত্রীর ব্যবহার, এই শব্দর ব্যবহারও কিন্তু বহুল প্রচলিত সারা দেশেই, সারা বাংলায়। সেখানে শিক্ষার্থী শব্দটা চালু করা হচ্ছে। এতে মারাত্মক দ্বিধাদ্বন্দ্ব, বিভেদ বা হিংসা সৃষ্টি হচ্ছে। আরেকটা বিষয়, এই যে বহুল প্রচলিত লিখিত দীর্ঘিকারের সরকারি এবং শ্রেণী বানান, এই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস, আদালতের ফর্ম, সনদ, কাগজপত্র, সাইনবোর্ড সব স্থানে যখন পরিবর্তন করা লাগে, করা হচ্ছে, তখন কিন্তু এটা একটা কঠিন কাজ হয়ে যাচ্ছে এবং অত্যন্ত ব্যয়বহুল, অত্যন্ত অপচয়, অর্থের অপচয়ের ব্যাপার। তারপরেও একটা আপনি ব্যাকরণগত বাংলা সাহিত্য, বাংলা ভাষা, বাংলা ভাষার বর্ণ বা আদর্শ যে লিপি আছে, লিপি অনুযায়ী বা বানান রীতি অনুযায়ী সরকারি দীর্ঘিকারই হবে এবং শ্রেণীর দীর্ঘিকারই হবে। সেই স্থলে এই নয়া হ্রস্বইকারের ব্যবহার, এটা অত্যন্ত পরিতাপের বিষয়। এবং যারাই চালু করছে তারা হয়তো বাংলা সাহিত্য, ভাষা বা ব্যাকরণ, বাংলা ব্যাকরণের জ্ঞান কম, তাই তারা এটা চালু করতে যাচ্ছেন। এটা অনুচিত। আমাদের সারা দেশের বহুল প্রচলিত আদি আসল বা সঠিক বা শুদ্ধ বানান, সরকারি শ্রেণী এবং এই ছাত্র বা ছাত্রীর শব্দের ব্যবহার পুনর্বহাল করা উচিত এবং যে নয়া বানানগুলো চালু করা হচ্ছে এগুলো চিন্তাভাবনা করে পরিত্যাগ করাই উচিত। এতে বাপদাদা, ছাত্র, শিক্ষক, নবীন প্রবীণদের মধ্যে দ্বিধা, দ্বন্দ্ব, বিভেদ অপসারিত হবে এবং আমাদের মধ্যে অশান্তির স্থলে শান্তি ফিরে আসবে।